ইরানে পপ তারকা তাতালুকে nobiji সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অবমাননার অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। পুরো নাম আমির হোসেন মাকসুদলু, যিনি তাতালু নামে পরিচিত। তার পাঁচ বছরের কারাদণ্ডের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট তার শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত দিয়েছে। রবিবার উনিশ জানুয়ারি ইরানের গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রসিকিউটর তার পূর্ববর্তী শাস্তির বিরুদ্ধে আপিল করেন এবং আদালত তা মেনে নিয়ে তাতালুকে মৃত্যুদণ্ড দেয়। অভিযোগে বলা হয়েছে যে তাতালু islam এর প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অবমাননা করেছেন। তাতালু দুই হাজার আঠারো সাল থেকে তুরস্কে বসবাস করছিলেন, কিন্তু ডিসেম্বর দুই হাজার তেইশ সালে তুর্কি পুলিশ তাকে ইরানে হস্তান্তর করে। তিনি তখন থেকে ইরানে আটক রয়েছেন। তার বিরুদ্ধে আরও বেশ কয়েকটি অভিযোগ রয়েছে, যার মধ্যে পতিতাবৃত্তি প্রচার, ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে প্রোপাগান্ডা এবং অশ্লীল কন্টেন্ট প্রকাশের অভিযোগ অন্তর্ভুক্ত। তাতালু একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, যিনি র্যাপ, পপ এবং আর এন বি মিউজিক মিশিয়ে গান গাইতেন। দুই হাজার সতেরো সালে তিনি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইজির সঙ্গে এক অস্বস্তিকর সাক্ষাৎকারও করেছিলেন। দুই হাজার পনেরো সালে তাতালু ইরানের পারমাণবিক কর্মসূচির সমর্থনে একটি গানও প্রকাশ করেছিলেন, যা পরবর্তী দুই হাজার আঠারো সালে প্রথম ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে আলোচনা সমালোচনার বিষয় হয়ে ওঠে। তবে রাষ্ট্র পরিচালিত একটি মিডিয়ায় প্রচারিত পপ তারকা তাতালুর মৃত্যুদণ্ড প্রত্যাখ্যান করেছে ইরানের বিচার বিভাগ। গত সোমবার বিশ জানুয়ারি এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে দেশটির গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এর আগে রোববার উনিশ জানুয়ারি তাতালুর মৃত্যুদণ্ড সংক্রান্ত প্রতিবেদনটি প্রথম প্রকাশ করে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম জামেজাম। তবে বিচার বিভাগের গণমাধ্যম অফিস এই প্রতিবেদন প্রত্যাখ্যান করে বলেছে, তাতালুর চূড়ান্ত রায় এখনও দেওয়া হয়নি। মিডিয়াটি দাবি করেছিল, তাতালু নামে পরিচিত বিতর্কিত গায়ক আমির হোসেন মাকসুদলুকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, সম্প্রতি এই গায়ক আইনি ধারায় ছাড়পত্র পাওয়ার যোগ্য হয়ে উঠেছেন। ফৌজদারি আদালতের নবম শাখার রায়ে প্রসিকিউটর আপত্তি জানানোর পর তার বিরুদ্ধে ওঠা একটি অভিযোগ খারিজ করা হয়। এরপর মামলা অন্য আদালতে পাঠানো হয়েছে। দুই হাজার সতেরো সালে অতি রক্ষণশীল প্রেসিডেন্ট ইব্রাহিম রাইজির সঙ্গে টেলিভিশনে একটি বৈঠকেও অংশ নিয়েছিলেন তিনি। মাকসুদলু তার ট্যাটু ও পপ সঙ্গীতের জন্য ভক্তদের কাছে বেশি পরিচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন।